এই দেখো এখানে আছে ব্রোকলি, সিম, তারপরে অনেক সবজি আছে, ক্যাপসিকাম, লঙ্কা, গাজর। এখান থেকে সিম নিচ্ছে হাজবেন্ড। আর আমরা এসেছি এখন একটু বাজারে, একটু দেখাও সিম। এই দেখো এদিকেও বসেছে বাজার, এখনো বসছে, সবাই আসছে। গুড ইভিনিং বন্ধুরা, তো আমরা এসেছি এখন একটু বাজারে। তো চলো কি নেব তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো। এই দেখো এখান থেকে নিচ্ছি ইঁচড়, তো এখানে কেটে দিচ্ছে খোসা ছাড়িয়ে। এই দেখো কত সবজি এখানে, ইঁচড় আছে। আর এখানে বেগুন আছে, দেখো বেগুন নিচ্ছে। আমাদের বাজার করা পুরোপুরি কমপ্লিট। আর এখানে হাওয়াই মিঠাই বানাচ্ছে দেখো। তো বাজার থেকে চলে এসেছি গৌরাঙ্গীকে টিউশনে নিতে। আর এই যে গৌরাঙ্গী, এই যে গৌরাঙ্গী। তো এবার বাড়ি যাচ্ছি। আর হাজব্যান্ড তো গিয়েছিল আমার সাথে, তো ও মাসিদের বাড়ি গিয়েছে, ওখান থেকে বাড়ি চলে যাব। তো বাজার করে চলে এসেছি মেয়েকে নিয়ে। আর এই যে হচ্ছে মাসি সিমাই দিল। তো আমরা বাজার থেকে মেয়েকে নিয়ে তারপরে দুধ আনতে গিয়েছিলাম, দুধ আনা হয়নি। আর এই যে মাসি দিয়েছে সিমাই, এই দেখো সিমাই। তো সিমাই খেয়ে এবার বাড়ি যাব, আর তারপরে সন্ধে দেব।
আর চিড়ে ভাজা।
আর এই যে এটা গৌরাঙ্গীর জন্য আনা হয়েছে, স্কুলে যাবে, পড়ে যাবে সেই জন্য, তাই তো। আর ট্রেনেও পড়তে পারবে। আর এই যে এখানে হচ্ছে মাসিদের নাস্তা, নুডলস, চিড়ে ভাজা, চা। তো বন্ধুরা তোমাদেরকে বললাম বাজারে গিয়েছি, আর এই দেখো বেগুনগুলো কি সুন্দর, একদম কচি কচি বেগুন, কি ভালো লাগছে। এই বেগুন নিয়েছে তিনটে, এই দেখো মনে হয় এক কিলো নিয়েছে। আর এই যে এখানে আছে লাল শাক, আর এখানে আছে বেথুয়া, এখানে বলে বেথুয়া, বেতো শাক।
আর এইখানটায় হচ্ছে ফুলকপি, এই যে আমার ফেভারিট ফুলকপি। আমার ফুলকপি খেতে না ভীষণ ভালো লাগে, তোমরা কে কে ভালোবাসো জানিও। আর এই যে এর মধ্যে আছে ধনিয়া পাতা, এই দেখো সব ফ্রিজে রাখতে হবে এগুলো। এই যে ধনিয়া পাতা। আর এখানে আছে দুটো ওলকপি, এই দেখো। আর এখানে আছে একটা বড় বাঁধাকপি। আর এই যে আছে উচ্ছে, আর এখানে আছে একটু ইঁচড়, আর এখানে আছে সিম। এই দেখো বড় বড় সিম। এই সিম অত তাড়াতাড়ি পাওয়া যায় না, এবার পাওয়া গিয়েছে, এই দেখো। তো এই সবজি নিয়ে এসেছি, বেশি কিছু আর আনিনি। এই দেখো গৌরাঙ্গি কি করছে, এবার খাওয়া দাওয়া করব, অনেক রাত হয়ে গিয়েছে। হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে, আর গৌরাঙ্গীকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে থেকে হাজব্যান্ডের আবার নাইট ডিউটি, তো ও তো চলে গিয়েছে। আর আমি না মুখে একটু আমার নাইট ক্রিম বলতে পারো লাগিয়েছি, আর ঠোঁটে একটু ভেজলিন দিয়েছি, কারণ এই হালকা ঠান্ডা পড়ছে তো ঠোঁটটা ফেটে যাচ্ছে, তো সেই জন্য। আর এবার একটু তোমাদেরকে আমি এ মাসের কিছু গ্রসারি নিয়েছিলাম সেটাই শেয়ার করব, তারপরে ভিডিওটা এন্ড করব, ঠিক আছে? তো চলো তাহলে দেখে নাও। এই দেখো বেশি কিছু নেইনি এই মাসে। এই মাসে এই যে ডেটল সাবান নিয়েছি, এটা হচ্ছে buy three get one free. আর এই যে ফরচুনের তেল তো আমরা ইউজ করি, ফরচুনের তেল এটা নিয়েছি পাঁচ লিটারের একটা। আর এই যে নিয়েছি হোয়াইট লেবেলের সুগার, জানি না এটা কেমন হবে খেতে, কারণ এটা আমি কোনোদিন ইউজ করিনি, আমি প্রথমবার নিলাম। কিন্তু দানাগুলো দেখো বড় বড় লাগছে, লাইটের জন্য এরকম লাগছে। আর নিয়েছি সার্ফ এক্সেল, এটা হচ্ছে পাঁচশো নিয়েছি, কারণ সার্ফ আছে অল্প সেই জন্য অল্প নিয়েছি। আর এটা হচ্ছে মুগ ডাল নিয়েছি পাঁচশো। আর নিয়েছি ছোলা এক কিলো, এই যে ছোট যে ছোলাগুলো হয় এই ছোলা নিয়েছি এক কিলো। আর এই যে নিয়েছি টাটা লবণ। তো লবণের প্যাকেটটা না একটু অন্যরকম, আমি সেই জন্য খুলে এটা চেক করেছিলাম, ওই জন্য মুখটা এরকম <laughs> দেখছো তোমরা। আর এই যে এখানে নিয়েছি হচ্ছে জিরে, জিরে নিয়েছিলাম একশো গ্রাম, এবং সে বললাম না বেশি কিছু নিইনি। তো এই যে জিরে দেখছো, জিরেগুলো দানাগুলো কিন্তু দারুণ লাগছে, পরিষ্কার চকচক করছে। আর এই যে নিয়েছি হচ্ছে আশীর্বাদের কাশ্মীরি মির্চি পাউডার।
আর এখানে হচ্ছে আস্ত মুগ ডাল, এগুলো মুগ ডাল না মুসুর ডাল। তো এই মুসুর ডাল নিয়েছি এক কিলো। এই যে এই দেখো গোল গোল দানা, দানাগুলো কিন্তু বড় বড় দেখো। আর এই যে আমার কন্যার খাবার নিয়েছি, খাবার নিয়ে ভীষণ ঝামেলা করে, খেতে চায় না, কি যে করি। আর এই দেখো ওর জন্যে পিডিয়াশিওর নিয়েছি, পিডিয়াশিওরেরও ভ্যানিলাটাই খাই, আর চকলেটটা ওর পছন্দ না বলে চকলেটটা আমি নিয়ে নিই। আর এই যে আশীর্বাদের আটা নিয়েছি পাঁচ কিলো। তো এ মাসে আর বেশি কিছু নিইনি, এই ছিল আমার অল্প কিছু সামান্য মুদিখানার সামান। তো এগুলো এখন আমি এখানে এইভাবে গুছিয়ে রাখছি, কালকে সব অন্য জায়গায় একাদেরকে ট্রান্সফার করে দেব। আর এখন আমি চলে যাব শুতে, কারণ আমার রাত্রের কাজ পুরো সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর হাজবেন্ড বাড়ি নেই, আর এখন ফটাফট শুয়ে পড়ি, কালকে আবার কাজ আছে, মেয়ের স্কুল আছে, সকাল সকাল উঠতে হবে, খাবার বানাতে হবে, স্কুলে নিয়ে যাবে ও। আর এই যে এই জিনিসটা আমি অন্ধকারে দেখাই, তাহলে তোমরা এর সৌন্দর্য উপভোগ করতে পারবে। তো দেখো আমি এটা জ্বালিয়ে দিয়েছি, তো তোমরা হয়তো বুঝতে পারছো না, লাইটটা বন্ধ করে দিই। এইবার বুঝতে পারছো কেমন লাগছে, দেখো কি সুন্দর লাগছে। এই দেখো এই একটা কালার দেখেছো, আগেরটা তো লাল দেখলে, এটা সবুজ কালার। আর একটা দেখো এটা হচ্ছে ব্লু কালারের। এগুলো রাত্রে অন্ধকার ঘরে জ্বালালে না খুব ভালো লাগে দেখতে। আর এই দেখো এখানে আছে লাল, হলুদ, সবুজ। ওই সাইডেরটা হলুদ কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, লাল আর সবুজটা বেশি বোঝা যাচ্ছে। এবার দেখো সবুজ আর ব্লু কালার জ্বলছে। এটা আমি একটা মেলা থেকে নিয়েছিলাম। এই দেখো জোর বাড়ছে আবার জোর কম হচ্ছে মাঝে মাঝে। আর এই দেখো এবার হচ্ছে লাল আর ব্লু কালার। এই যে সাইডেগুলো দেখছো এগুলো কিন্তু দেখতে ভালো লাগছে ভীষণ। এই সাইডে অতটা বোঝা যাচ্ছে না, এই সাইডটাই বেশি বোঝা যাচ্ছে। আর এইটা দেখো, এটা কি সুন্দর লাগছে দেখতে, ওয়াও দারুণ লাগছে কিন্তু দেখতে, কি সুন্দর না? তো চলো তাহলে আজকে রাত্রে এটা দেখে আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি। শুভরাত্রি, হরে কৃষ্ণ, সবাই ঘুমিয়ে পড়ো, গুড নাইট, বাই বাই।